তেইশশো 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 পঞ্চাশ পঞ্চাশ মাল আছে।
দর্শক কি শিং মাছ দেখেন দর্শক, এক একটা তিনশো না চারশো না।
চব্বিশ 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 চব্বিশশো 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 মাল আছে। চব্বিশ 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 পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ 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 পঁচিশ
ওই জল গেল বাইকের,
দর্শক মোটা মোটা সাইজের শিং মাছ দর্শক,
পঁচিশ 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 পঁচিশ
ওই বড় বড়
একদম
পঁচিশ পঁচিশ।
জল গেল, বড় জল গেল বাইকের,
মানে ডাঙ্গার শিং বিলের
কে তোমার বোতার বোতা তোমার আইনের বাইরে না তুমি?
পঁচিশশো টাকা।
কথা তো জেল করলাম শেষ, এ কটাই আছে।
আর কত কত জেল সব শেষ?
হ্যাঁ হ্যাঁ শেষ।
ওই যে টাকি বাং টাকি সামনার
টাকি ভাঙতে লাগছে, ওইটা আনতে লাগছে ভেঙে।
করে রে পরে। কত? পনেরো।
আয় দর্শক চমৎকার সাইজের দেশি শিং মাছ,
আর কত?
একটা সাইজের শিং, কি সাইজ!
আর কত? নিচে বড় জল বসে। আর কত? কত? আর কত? আয় দুই হাজার একুশ বাইশ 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 তেইশ তেইশ এর পাড়ায় ভরসা পাড়ায় ভরা।
ওই বড় জল গেল বাইকের, জল গেল বাইকের, জল গেল বাইকের,
তেইশশো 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 পঞ্চাশ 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 ধর তেইশশো পঞ্চাশ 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 তেইশশো পঞ্চাশ পঞ্চাশ চব্বিশ পঁচিশ পঁচিশ হাত দেন চব্বিশ পঁচিশ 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 পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ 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 পঁচিশ পঞ্চাশ ছাব্বিশ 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 ছাব্বিশ
ওই জল গেল বাইকের, জল গেল বাইকের, ওই বাইকের বড় জল গেল বাইকের, ওই বাইকের জল গেল বাইকের, বড় জল গেল বাইকের। ডাঙ্গার মাছ,
হ্যাঁ
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা দে।
ডাঙ্গার ডাঙ্গার।
ছাব্বিশশো ছাব্বিশশো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাব্বিশ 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 ছাব্বিশ
এই দোকদকের মাছ, দোকদকের
আড়াইল বিলের না,
ছাব্বিশশো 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 আগে আছে।
ওটা তো আরেন বেলে।
মাত্র ছাব্বিশশো টাকায় দর্শক দেখেন কি পরিমাণ, কি
ছাব্বিশশো এর মালও আছে। ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
ওই বাইকের জল গেল, জল গেল, বড় জল গেল বাইকের,
পরিমাণ মনে করেন যে সস্তায় যাইতেছে শিং মাছগুলি।
ছাব্বিশ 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 মাল আছে। ছাব্বিশশো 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 দূরা হাবের মতো খোরাকি রাখছি।
ওই বাইকের জল গেল বাইকের,
ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দূরা হাবের মতো।
ওই বাইকের বড় জল গেল বাইকের,
ছাব্বিশশো পঞ্চাশ মাল আছে। সাতাইশশো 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 সাতাইশ সাতাইশ সাতাইশ
ও বাইকের জল গেল বাইকের, জল গেল বাইকের।
হ্যাঁ সুরে সুরে তালে তালে সাতাইশশো
কে আছে? সাতাইশশো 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 সাতাইশ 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 আগে আছে। সাতাইশ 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 আমরা সাতাইশ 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 ওরা
মাছ রাখছো তো এবার আজ করে
টাকা সাতাইশ ধরবেন সাতাইশ।
সাতাইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক এক ঝাঁকা বড় বড় সাইজের শিং মাছ।
ওই টাকি গেল, জল গেল বাইকের, টাকি গেল, জল গেল বাইকের।
আর কত কত বাকি আছে কোনোটা? আর কত?
এনে খালি দুইটা টাকি আছে।
কত ভাই কত?
বাংলা আছে টাকি ওই টাকি গেল দেওয়াল গেল
দেখি এদিকে দেখেন দর্শক, বিলের যে মাছগুলো আসছে এরকম ঝাঁকা ভর্তি করে কিন্তু মাছগুলো এসেছে। ভাই আপনি আনছেন মাছ? ও আচ্ছা আচ্ছা, আপনার না না, ও আচ্ছা আচ্ছা, আপনার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পঞ্চাশ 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 ছয় পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয় পঞ্চাশ আগে আছে জিওল জিওল ছয়শো পঞ্চাশ জিওল সব জিওল ছয়শো পঞ্চাশ পঞ্চাশ এই ছয়শো পঞ্চাশ আগে সাতশো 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 পঞ্চাশ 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 সাতশো পঞ্চাশ আটশো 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 আটশো
ওই টাকি গেল দেওয়াল গেল বাইকের। ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল বাইকের। ছয়শো পঞ্চাশ দে। ওই দেওয়াল গেল টাকি গেল বাইকের। ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল বাইকের।
ভাই আটশো ধরেন।
আটশো টাকা দেশি শিং মাছ, পাঁচ কেজি, পাঁচ ছয় কেজি হইব। কত আসলো? মাত্র সাতশো টাকা ছয় কেজি মাছ। দর্শক একদম সেই অফার চলতেছে কিন্তু মাছের আড়িয়াল বিলের, দেখেন।
এটা কোনো মাছ আর কত?
ওই বাইকের টাকি গেল বাইকের টাকি গেল বাইকের।
আর কত? ওই সাতশো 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 পঞ্চাশ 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 আটশো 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 আট আট আটশো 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 পঞ্চাশ অর্ধ দিলাম হইব আটশো পঞ্চাশ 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 আটশো পঞ্চাশ আগে আছে আটশো পঞ্চাশ পঞ্চাশ নয়শো নয়শো এক
না আমার কাছে না, ওই যে ওনার কাছে, ওই যে ব্যাপারী আমার কাছে দেয় নাই তো, ওটা নিছে। ও কথা কই দাম নেই, উনি উনি দাম নেই। ওই টাকি গেল দেওয়াল গেল বাইকের।
পানির দামে,
দুশো দুশো।
কি নয়শো পঞ্চাশ পঞ্চাশ নিচে সবজি হল নয়শো পঞ্চাশ
পানির দামে সস্তায় যাচ্ছে।
ওই দেওয়াল গেল বাইকের, দেওয়াল গেল বাইকের, দেওয়াল গেল বাইকের।
পঞ্চাশ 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 এক হাজার কেরা এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ সবজি হল সবজি হল এক হাজার পঞ্চাশ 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 পঞ্চাশ
খুলছে
ওই দেওয়াল গেল বাইকের, দেওয়াল গেল
হরান
খুলছে
বাইকের।
ভাই এক হাজার পঞ্চাশ ধরেন ওরা
এই যে দাম গেছে এক হাজার পঞ্চাশ টাকায়। দর্শক
আগত আগত আগত
কয় কেজি হইব মোটামুটি কাকা?
ওই বাইকের টাকি গেল বাইকের।
আগত ভাই সাতশো টাকা সাতশো সাতশো
সাত কেজির মতো হইব? হ্যাঁ, ছয় কেজি, পাঁচ ছয় কেজি তো হইব।
ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল
দিলাম সাতশো
হ্যাঁ,
বাইকের।
সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ হয়ে গেল সাতশো পঞ্চাশ ভাই টাকা ধরেন সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা
ওই টাকি গেল দেওয়াল গেল বাইকের।
শীতের এই সিজনে কিন্তু দেশি মাছগুলি প্রচুর পাওয়া যায় এই ময়ূর ঘাটে।
পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা সাত পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ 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 অত দিলাম চারটি বানি আটশো টাকা আটশো মাল আছে আটশো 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 আটশো।
ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল বাইকের। ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল বাইকের।
হ্যাঁ
ওই বাইকের টাকি গেল দেওয়াল গেল বাইকের।
আটশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
বাজারে গেলে পাইবো।
কি শিং মাছ
এই টাকা এ
ওই দালাল, ওই দালাল,
দেখেন, ঝাঁকা ভর্তি দেশি মাছ দর্শক।
আলাল খালি দিয়ে খাই। হ্যাঁ হ্যাঁ কোনটার মধ্যে বেশি?
এটা ওই বেশি, এটা আমাকে করে দিও, নেই নেই করে ইয়া দাও।
ভাই ভাই কত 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 ভাই কত হালাল দেন দে ভাই কত কত?
ফোন দাও, ফোন দাও, মেরা দিবে লাগছে।
চারশো টাকা চারশো টাকা পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো কয়বার দেন ওই তো যাইব।
দর্শক বড় সাইজের একটা বল আসছে, আসেন দেখানোর চেষ্টা করি বল মাছটা।
আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো চব্বিশশো পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আপনার না ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার
একটু একটু পরে ধরলাম, একটু পরে ধরলাম। পাঁচ হাজার ছয়শো টাকা ডাক উঠছে দর্শক।
ঘুরাই দেন।
চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার
ছয়শো
ছয় হাজার ছয়শো টাকা।
ছয়শো ছয় হাজার আটশো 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 আপনার না, আপনার না, আপনার না, আপনার সাত হাজার সাত হাজার সাত
আটশো। আচ্ছা সাত হাজার।
এখন
হাজার সাত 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 হাজার একা সাত হাজার সাত হাজার একা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
সুন্দর হয়েছে, সাদা সাদা
কইখানি সকালবেলা একদম কালো হয়ে পড়ে।
সাত হাজার সাত হাজার দেন ভাই, টাকা দেন, টাকা দেন, যাবো গা, যাইলে যাবো গা, দেন টাকা দেন, আগে টাকা দেন।
দর্শক বিক্রি হয়ে গেল সাত হাজার টাকা। দেখেন
এই শখ ভাই, শখ ভাই, নাকি টাকা দেন, আগে টাকা দেন, আগে দেন।
নিয়ে গেল দর্শক মাছটা। ভাই কি মাছ এলো এটি? ও চমৎকার মাছ এসেছে দর্শক, দেখেন এগুলো নিয়ে যাওয়া হচ্ছে আরো নিলাম হবে একটু পরে। একটু দিই,
এই পাইকারে কাজলি গেল।
আসেন দেখানোর চেষ্টা করি নিলাম আপনাদেরকে।
ওই ভাই, ওই ভাই গেল কোথায়? ওই ওই ভাইটি মামুন ভাই, হেলসেল বানিয়ে ভাই দেন তো।
নয় টাকা, নয় টাকা,
কাজলি সামোসা একেবারে একুশ মাস তাজা তাজা, একেবারে তাজা। ওই ভাই দেন, আহেন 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 আহেন, এই দেখেন আপনি ডাকতেছিলাম, এই দেখেন
ওই
অনেক মাছ হিউজ। কাজলি বাইরে কোনটা বাইরে
নয়শো
দেখি কিরকম, না দেখি কিরকম ইয়ে হয়, ওইভাবে ডাকে দেবেন, ঠিক আছে?
দর্শক নিলাম হবে একটু পরে,
বেছেন, এই যে বেছেন।
হ্যাঁ একই তো।
এই কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, এই কাজলি গেল, এসে গেল,
শুরু হয়ে গেছে ডাক, শুরু হবে এখনই দর্শক।
এই কাজলি গেল, এসে গেল, পোয়া গেল।
এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো
দর্শক উঠে গেল পনেরোশো টাকা নিলাম,
পনেরোটা বল, পনেরোটা বল আছে, পনেরোশোটা বল, পনেরোটা বল আছে, পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো
ষোলোশো টাকা নিলাম উঠে গেছে দর্শক।
দাঁড়া দাঁড়া মাথা দেখেন, বাজারটা দেখতে থাকেন।
পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, তিনজন ষোলো পঞ্চাশ, হ্যাঁ নিয়ে নেবো না, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ আপনি নেবেন, ষোলো পঞ্চাশ, একটা কম নাই, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দে, দে ষোলো পঞ্চাশ।
কাকা কমাই দিলাম না অল্প কাটা, আর বড় সাথে ধরে এই যে বড় ধরে রয়ে গেছে, এই যে নেন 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 নেন। এটা কার মাছ?
ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
মাছ মারেন দেন।